Welcome to Heavy Metal Football. Indian ফুটবলের বেশ কিছু আপডেটেড নিউজের সাথে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রাথমিক পর্বের শিথিলতা কাটিয়ে এই মুহূর্তে দলবদলের বাজারে বেশ খানিকটাই অ্যাক্টিভ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই একাধিক খেলোয়াড়ের ডিল কমপ্লিট করার সাথে সাথেই বেশ কয়েকজনের সাথে নতুনভাবেই কথাবার্তা শুরু করেছেন লাল হলুদ রিক্রুটাররা। পাশাপাশি দলের বর্তমান সদস্যদের কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়েও এবার বড়সড় সাফল্যই পেলেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। ক্লেইটন সিলভা এবং সাউল ক্রেসপো সই সাবুত নিশ্চিতের পর এবার দলের নির্ভরযোগ্য ডিফেন্ডার হিজাজি মাহেরও দু বছরের কন্ট্রাক্টেই সই করলেন লাল হলুদের চুক্তিপত্রে। তবে শুধু সিনিয়র স্কোয়াডের দল গঠনই নয়, আসন্ন আরএফডিএল সেমিফাইনাল এবং নেক্সট জেন কাপের কথা মাথায় রেখে দলের রিজার্ভ স্কোয়াডের শক্তি বৃদ্ধিতেও এবার নজর দিলেন ইস্টবেঙ্গল রিক্রুটাররা। ইতিমধ্যেই মানাবীর বাসুমাতারি বা লিঙ্কি মিতেইদের ডিল নিশ্চিতের পর এবার রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ চ্যাম্পসেরই তরুণ আক্রমণ ভাগের খেলোয়াড় অ্যালান সাজিকেও চুক্তিবদ্ধ করে ফেললেন লাল হলুদ ম্যানেজমেন্ট। উল্লেখ্য, আরএফডিএল এর সেমিফাইনাল পর্বের খেলায় কেরালার মুথুট ফুটবল একাডেমির বিরুদ্ধেই মাঠে নামতে চলেছেন বিষ্ণু তন্ময়রা। সেক্ষেত্রে সেমিফাইনালের আগেই অ্যালানের অন্তর্ভুক্তি যে দলকে আরও খানিকটা শক্তিশালী করল সে কথা বলাই যায়। সেই সাথেই লাল হলুদের সিনিয়র স্কোয়াডের দল গঠন সংক্রান্ত আরও বেশ কিছু আপডেটেড নিউজ নিয়ে শুরু করতে চলেছি আজকের এই নতুন এপিসোড। তবে ডিটেল নিউজে যাওয়ার আগে যদি চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো, অবশ্যই রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তো প্রথমেই আসা যাক ইস্টবেঙ্গলের ভারতীয় স্কোয়াডের দল গঠন সম্পর্কিত বিস্তারিত আলোচনায়। তো মার্ক জোথানপুইয়া এবং দেবজিৎ মজুমদারের ডিল নিশ্চিতের পর এবার রক্ষণভাগের ফুটবলার প্রভাত লাকড়ার সাথেও দু বছরের চুক্তি নিশ্চিত করে ফেললেন লাল হলুদ ম্যানেজমেন্ট। উল্লেখ্য, গত বেশ কয়েকদিন ধরেই চূড়ান্ত কথাবার্তা চলার পর গতদিনেই ইস্টবেঙ্গলের চুক্তিতে সই করলেন ছাব্বিশ বছর বয়সী তরুণ এই বাঙালি সাইড ব্যাক। সেক্ষেত্রে রক্ষণভাগের আরও এক খেলোয়াড়ের অন্তর্ভুক্তি যে কোচের হাতে বেশ খানিকটা অপশন বাড়ালো সে কথা না বললেই নয়। তবে শুধুমাত্র উল্লিখিত তিন ফুটবলারই নন, সেন্ট্রাল মিডফিল্ড এবং সেন্টার ব্যাক পজিশনকেও আরও সংঘবদ্ধ করতে বেশ কয়েকজন ফুটবলারের সাথেই এই মুহূর্তে কথাবার্তা চলছে লাল হলুদ রিক্রুটারদের। উল্লেখ্য, সেন্ট্রাল মিডফিল্ডারদের মধ্যে কেরালার ভিবিন মোহানানের সাথে প্রাথমিক কথাবার্তা শুরু হলেও তাকে দলে পাওয়ার বিষয়টি যে যথেষ্টই কঠিন হবে সে কথা না বললেই নয়। কেরালার এক্সটেনশন অফারের পাশাপাশি বেঙ্গালুরু এফসিও এই মুহূর্তে ইন্টারেস্টেড একুশ বছর বয়সী এই তরুণ খেলোয়াড়কে দলে পেতে। সেক্ষেত্রে ভিবিনের বিষয়ে আগামী দিনে কী সিদ্ধান্ত নেন ইস্টবেঙ্গল রিক্রুটাররা সেদিকে অবশ্যই নজর থাকবে আপামর লাল হলুদ জনতারই। অন্যদিকে সেন্টার ব্যাক পজিশনের জন্য হায়দ্রাবাদের অ্যালেক্স সাজিকেই প্রথম পছন্দ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের। তার সাথেও প্রাথমিক কথাবার্তা শুরু হলেও এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো বিষয় সামনে আসেনি লাল হলুদ শিবিরের তরফ থেকে। পাশাপাশি হায়দ্রাবাদের আর্থিক সমস্যাকে হাতিয়ার করে তাদের আক্রমণ ভাগের ফুটবলার মাখান উইঙ্কেল ছোটেকেও দলে পেতে মরিয়া ইস্টবেঙ্গল রিক্রুটাররা। উল্লেখ্য, প্রায় আট মাসের বেতন বাকি থাকায় অ্যালেক্স বা ছোটেরাও এখন দল পরিবর্তনে আগ্রহী বলেই জানা যাচ্ছে একাধিক সূত্র মারফতই।
তবে পসিবল ট্রান্সফারের বিষয়ে প্রীতম কোটালের সাথে ম্যানেজমেন্টের কথা চলছে এমন কোনো আপডেট আপাতত আমাদের কাছে নেই। এখন দেখার দলের ভারতীয় স্কোয়াডের শক্তি বৃদ্ধিতে আগামী দিনে কতটা সফলতা পান লাল হলুদ ম্যানেজমেন্ট। ফাইনালি এবার আসি দেমিত্রিয়াস ডায়মান্তাকসের ইস্টবেঙ্গল শিবিরে যোগদানের সম্ভাবনা প্রসঙ্গে দু চার কথায়। তো দলবদলের বিষয়ে দেমিত্রিয়াসের সাথে প্রাথমিক কথাবার্তা চললেও এক পর্যায়ে এই ডিলটি ক্র্যাক করার বিষয়ে বেশ খানিকটা পিছিয়েই পড়েছিলেন ইস্টবেঙ্গল রিক্রুটাররা। এরই মাঝে রবসন রবিনহো বা ইতালিয়ান ফুটবলার টমাসো পিয়াস্কির নাম উঠে এলেও এই মুহূর্তে ডায়মান্তাকসের সাথেই আবারও নতুনভাবে কথাবার্তা শুরু হলো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের। উল্লেখ্য, টাকার অঙ্ক বৃদ্ধি করে তাকে নতুন অফার পাঠানো হয়েছে এবং সেই অফারে তিনি বেশ খানিকটা সন্তুষ্ট বলেই খবর একাধিক সূত্র মারফতই। এখন দেখার ম্যাদি তালালের চুক্তি নিশ্চিতের পর দেমিত্রিয়াসের বিষয়েও আগামী দিনে কতটা তৎপরতা দেখাতে পারেন লাল হলুদ রিক্রুটাররা। আজকের ভিডিওটি এই অবধি। ইন্ডিয়ান ফুটবল এবং ইস্টবেঙ্গল রিলেটেড এমনই সব আপডেট এবং অ্যানালিসিস নিয়ে আবারও কথা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। Tata, signing off.